বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় আজকে দেখতে পাচ্ছ কত কাউন্টার, মানে এই যে ডুম কাউন্টার আছে, দুধারে দুটো কাউন্টার নিয়ে এসেছে, আর দুটো কাউন্টারের মধ্যে দুটো পুরো ইউনিক মাল আছে। তো আপনারা যদি খুব কম বাজেটের মধ্যে ব্যবসা শুরু করতে চান তো একমাত্র চলে আসুন Sariful Kitchen Equipment, আর হেভি ডিউটির মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করুন, ঠিক আছে? মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনি এই মাল নিয়ে চলে যেতে পারবেন, বাদ বাকি মাল যাওয়ার পর আপনি ফুল টাকা পেমেন্ট করবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো রেড কালারের ভিনাইলের মধ্যে, আর এখানে দেখাবো আপনাকে পিঙ্ক কালারের ভিনাইলের মধ্যে, ঠিক আছে? আর দুটো কাউন্টারের মধ্যে আবার অনেক রকম মানে ইউনিক সিস্টেম আছে। ইউনিক সিস্টেমটা কি সেটা আপনি আমি আজকে আপনাদেরকে পুরো ফুল ডিটেলসে বলে দেবো, ঠিক আছে? এটা যে দেখতে পাচ্ছ, একটু সেলফগুলো দেখে দাও ভালো করে, এটা পুরোটা আপনার কাঁচের সেলফ আছে, মানে প্রতিটা কাউন্টারে আমাদের বেশিরভাগ কাঁচের সেলফ হয়। আর এখন করে নতুন একটা ইউনিক উঠেছে আপনার হচ্ছে কি স্টিলের সেলফ। তো এই যে সেলফটা, এই সেলফটা দেখো কতটা ইউনিক ডিজাইন দেখাচ্ছে, আশা করছি তোমাদের দেখলে ভালো লাগবে। আর উপরে আপনার আছে এটা পুরো জিরা হোয়াইট মার্বেল, ঠিক আছে? এটা আপনি রুবি রেড মার্বেল করতে পারেন, যেমন ওই কাউন্টারটা আছে আপনার রুবি রেড মার্বেল, এটা আপনার পুরো রুবি রেড মার্বেল আছে, মানে রেড কালার যে মার্বেলটা আপনার রুবি রেড মার্বেল, আর যেটা জিরা হোয়াইট মানে আপনার হচ্ছে কি জিরা হোয়াইট মার্বেল, মানে সাদা কালার মার্বেলটা। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে দেখাবো পুরো প্রতিটা যে সেলফ আছে, সেলফের সামনে যে গোল্ডেন কালার সিট, এটা তো আপনার গোল্ডেন কালার সিট, ঠিক আছে? আপনারা জানেন আমাদের ফ্যাক্টরি থেকে যখন আপনারা অর্ডার করবেন এই গোল্ডেন কালার সিট আমাদের মাস্ক থাকবেই, মানে সব থেকে বেশি দাম আপনার গোল্ডেন কালার সিটের মধ্যে, ঠিক আছে? তো এই যে কাউন্টারের যে গোল্ডেন কালার যে সিটটা আছে, এটা অন্য অন্য ফ্যাক্টরি আপনাকে কিন্তু স্টিকার করে দিচ্ছে, কিন্তু আমাদের কাছে থেকে নিলে আপনি গোল্ডেন কালার সিট পেয়ে যাবেন। তো যাই হোক, এটাতে আপনার হচ্ছে যে রুবি রেড মার্বেল, এখানে একটা রুবি রেড মার্বেলের বিট দেওয়া হয়েছে, যেটা আপনার অন্য অন্য ফ্যাক্টরি কিন্তু বিট করে দেয় না, ঠিক আছে? আর এটাতে আপনার দেখতে পাচ্ছেন যে মিষ্টির ছবি টবি দিয়ে রোহিত মিষ্টান্ন ভান্ডার, আর আপনার এখানে পুরো মিষ্টির ছবি টবি দিয়ে যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, দাদাদের ফোন নাম্বার দিয়ে সব ডেকোরেশন যেটা করা আছে সেম টু সেম এটা আছে মামা ভাগ্নে মিষ্টান্ন ভান্ডার, ঠিক আছে? তো এই যে কাউন্টারটা আছে এখানে আপনার কিন্তু একটা নতুন বিড হচ্ছে, এটা এখন ফুল কমপ্লিট হয় না, তো কমপ্লিট হলে একটা আরেকটা ভিডিও করে দেবো। তো মামা ভাগ্নে মিষ্টান্ন ভান্ডার মিষ্টির ছবি টবি দিয়ে যে ডেকোরেশনটা করা আছে এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে দিচ্ছি, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না, ঠিক আছে? তো যাই হোক, এখানে আপনার আর একটা ইউনিক প্রসেস আমি দেখিয়ে দেবো, যেটা আপনার হচ্ছে গিয়ে নেটের পাল্লা, ঠিক আছে? কতটা স্মুথ দেখো নেটের পাল্লা আছে। এটা আপনারা চাইলে এই নেটের পাল্লা করলে কি হয়, নর্মাল কাউন্টারের মধ্যে আপনার ইয়ারটা ভালোভাবে পাস হয়, মিষ্টিগুলো গ্যাস করে না। কিন্তু এই যে কাউন্টারটা আছে আপনার, এটাতে আপনার কাঁচের পাল্লা আছে, ঠিক আছে? দুটো কাউন্টার আজকে আনার কারণ হচ্ছে ডুম কাউন্টারের মধ্যে এই যে কাঁচের পাল্লা আছে, এটা আপনার নর্মাল কাউন্টার আছে, ঠিক আছে? নর্মাল কাউন্টার আপনার কাঁচের পাল্লাটা কত স্মুথ খেলছে দেখো, এটাতে আপনার ফুটো করা আছে, এটাও আপনার ইয়ার ভালোভাবে পাস হবে, কিন্তু এটার থেকে আপনার ওটা বেশি ভালো হবে, ঠিক আছে? আর এটা আপনার আছে এসি কাউন্টার, এখানে আমি আপনাকে এসি কাউন্টার চালিয়ে দিলাম, এসি কাউন্টার চলছে, এটা লাইটের সুইচ আছে, ঠিক আছে? এই light switch off on off করলাম। আর এখানে আপনার দেখতে পাচ্ছেন এটাতে আপনার ডবল লাইট করা আছে, ঠিক আছে? এটা আপনারা চাইলে, এটা অনেক ভিডিও যারা রেগুলার ভিডিও দেখো তো আপনারা জানবেন, একটু ভালো করে দেখিয়ে দাও, এখানে একটু ক্যামেরা গলিয়ে ভালো করে দেখিয়ে দাও তো ডবল লাইট গুলো সব কটা সেলফে ডবল লাইট আছে, ঠিক আছে? আপনি চাইলে একটা জ্বালাতে পারবেন, একটা বন্ধ করতে পারবেন, ঠিক আছে? ওটা নিয়ে কোনো চাপ নেই। আর এখানে আমাদের একটাই যেহেতু বোর্ডের কানেকশন, এই কারণে আপনার একটাই ফ্ল্যাগে কাজ করা হচ্ছে। তো ভিডিওটি একবার ভালোভাবে সামনে থেকে দেখিয়ে দাও।
আর আপনাদের যদি এই কাউন্টার নিতে হয় তো একমাত্র চলে আসুন সারিফুল কিচেন ইকুইপমেন্টে। আমাদের ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিও নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর সব থেকে মূল বিষয় হচ্ছে আমাদের কাছে যখন আপনি পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা যখন আপনি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে যখন মালটা নেবেন, আমরা আপনাকে মানি রিসিপ্ট দিয়ে দেবো, ঠিক আছে? মানি রিসিপ্ট যতক্ষণ আপনার আপনার কাছে থাকবে তো আমাদের কোম্পানির মানি রিসিপ্ট আপনাকে দিয়ে দেওয়া হবে, তো আপনি তারপরে অর্ডার করবেন, ঠিক আছে? তার আগে আপনি আমাদেরকে অ্যাডভান্স করার কোনো প্রয়োজন নেই। আর আমাদের মানি রিসিপ্ট দেখে তারপর আপনি অর্ডার করবেন। আর যদি মনে হয় আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে অর্ডার করুন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.